আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কনফেকশনারি দোকান, ঝড়কা বাজার, বিটেক আউটলেট, বিটেক আউটলেট, বিটেক আউটলেট। এটা হচ্ছে কনফেকশনারি দোকান, মুদির দোকান, আনোয়ার ভাইয়ের মুদির দোকান। আপনারা দেখেন এটা হচ্ছে মসজিদ সংলগ্ন, ঝড়কা বাজার জামে মসজিদ সংলগ্ন। এখানে দেখতে পাচ্ছেন সকল ধরনের পণ্য আছে। এখানে আপনারা সকল কিছু কেনাকাটা করতে পারবেন। সর্বোচ্চ 5% ডিসকাউন্টের মাধ্যমে আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন। আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কসমেটিক আইটেম সহ অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যা আপনারা খুব সহজেই বিটেকের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। যাদের আপনার বিটেক আইডি আছে তারা সবাই এই দোকানে চলে আসবেন ঝড়কা বাজারে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর ডিসকাউন্টের মাধ্যমে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। বিটেক আউটলেট দোকান হিসেবে এখান থেকে কেনাকাটা করে অবশ্যই সবাই খুব দ্রুত ক্লাব মেম্বার হয়ে যান। আর ক্লাব মেম্বার যখনই হয়ে যাচ্ছেন তখনই কিন্তু আপনাদের এখান থেকে ইনকামটা শুরু হয়ে যাচ্ছে। আশা করি সবাই উপকৃত হবেন। ধন্যবাদ ভিউয়ার্স।